আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা ফুল ভিডিওটা দেখবেন। দেশের পরিস্থিতির কারণে আপনারা অলরেডি জানেন যে দেশের পরিস্থিতিটা কতটাই না খারাপ, যার কারণে আমি আসলে রেগুলার আপনাদের কাছে ভিডিও আপলোড করতে পারি না। কারণ আসলে ভিডিও আপলোড করেও বা কী করবো, এখন তো আমি প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো না। হ্যাঁ, হয়তো অর্ডারটা নিয়ে রাখলে ইনশাল্লাহ যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আবার ডেলিভারি দেওয়া হবে। তো যার কারণেই আমি তেমন একটা ভিডিও বানাচ্ছি না। আর তাছাড়া এখন তো ফেসবুক মেসেঞ্জার এসব অফ আছে, তো আমাদের সবগুলো কার্যক্রম মূলত মেসেঞ্জার ভিত্তিক, যার কারণে আমি এখন ঠিকমতো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি না। তারপরেও আমি চেষ্টা করি যে প্রতিদিন অ্যাক্টিভ থাকার জন্য, আপনাদের জন্য অন্তত একটা হলেও ভিডিও আপলোড করতে চাই। তো সেই সুবাদে আমি আপনাদের জন্য এখন প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ভাইরাল dress নিয়ে এসেছি, খুবই দারুণ গর্জিয়াস dress নিয়ে এসেছি, খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সান। আর আরেকটা আছে যেটা পদ্মজা dress, এইটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ানটাও আছে, আবার দেশিটাও আছে, যে যেটা নিতে চান সেটাই দেওয়া যাবে। খুব সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আসলে আপনারা কম বেশি সবাই চেনেন জানেন, কারণ এগুলো খুবই হিট dress. এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন কিছু সুন্দর সুন্দর gown, খুবই সুন্দর ডিজাইনের গাউনগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এত দারুণ, আর কি বলবো, প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। তো ভিউয়ার্স, যারা এখন অর্ডার করতে পারছেন না, যেহেতু হোয়াটসঅ্যাপও প্রবলেম করছে, তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে আর ড্রেসের স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।